ফেক ভিডিও করে এগুলোকে প্রচার মাধ্যমে প্রচার করার, ফেসবুকে প্রচার করতেছেন, এটা অপপ্রচার হিসাবে সামিল। আপনারা নিশ্চয়ই জানেন, আমি যদি এক একটা করে আপনাদের কাছে উপস্থাপন করি আমার এই দীর্ঘ 14 বা 15 মাসের অ্যাক্টিভিটি, তা আপনারা সেখানে দেখতে পাবেন যে একজন যাত্রী, একজন চোরাকারবারি মালয়েশিয়ান 5জন যাত্রীর নিকট ওয়েল্ডিং মেশিনের ভিতরে গোল্ড দিয়ে দিয়েছিল, যার পরিমাণ ছিল প্রায় 7 কেজি। তো আমরা কিন্তু সেই প্রবাসীকে, আমরা সেই প্রবাসী ভাইকে যখন ব্যবহার করেছে গোল্ডটার পাচারকারী হিসাবে, তখন কিন্তু আমরা সেই ভাইকে এনে তার ব্যাগেজগুলোকে আমাদেরকে কাটতে হয়েছে। আর তার এই 5টাকে পাইতে যাওয়া আমাদেরকে অনেকগুলোকে স্ক্যান দিতে হয়েছে। আমি তো হুট করেই ওই যাত্রীকে পেয়ে যাইনি, আমাকে স্ক্যান দিতে হয়েছে, অনেকগুলো যাত্রীকে কাটা হচ্ছে। অনেক সময় গোল্ডের ইমেজ এবং সুরমার ইমেজ, বিভিন্ন ইমেজ সেম এসে পড়ে, ফলশ্রুতিতে আমাদেরকে অনেকগুলোকে কাটা লাগে। তো এই কাটাকে আমরা কিন্তু, আপনারা নিশ্চয়ই দেখবেন, আমি অনেকটা চ্যালেঞ্জই করব যে কোনো প্রবাসীকে যদি আমরা জানি যে সে প্রবাসী 2-3 বছর 4 বছর বাইরে ছিল, তার যেই পরিমাণ পণ্যই হোক না কেন, আইনে যাই থাকুক না কেন, আমরা চেষ্টা করি সর্বোচ্চ তার প্রতি সদয় আচরণ করার জন্য। যদি তা না হতো, এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন হাজার হাজার যাত্রী আসা যাওয়া করতে পারতো না। আমরা যদি এক একটা যাত্রীর ব্যাগ কেটে তার মালগুলো স্ক্যান করে ব্যাগ কেটে তারগুলি এগুলি আমরা যখন ইনভেন্টরি করি, একটা যাত্রীর জন্য আধা ঘন্টা সময় ব্যয় হয়। আমি যদি আধা ঘন্টা করে সময় ব্যয় করি আর অনেক যাত্রীকে কাটি, তো এয়ারপোর্ট অচল হয়ে যেত। সুতরাং আমরা তা করি না, এটা একটা মিথ্যা বিভ্রান্তিকর। আপনারা আরও জানেন, কিছুদিন আগে এই আমার এই কর্মকালীন সময়ের মধ্যে যেটা হয়েছে যে একজন যাত্রী তার একটা ঘাস কাটার মেশিনের মধ্যে গোল নিয়ে এসেছে, তার পরিমাণ প্রায় 1200 গ্রাম। এইভাবে প্রতিনিয়তই এইভাবে মেশিনের মধ্যে ভরে মালয়েশিয়া থেকে গোল নিয়ে আসছে। আপনারা আরও জানেন, এই তথ্যগুলো হয়তো বা আপনারা কোনো মাধ্যমের মাধ্যমে পাননি, আমি আপনাদের কাছে আজকে সদয় উপস্থাপন করছি। মালয়েশিয়াতে একজন যাত্রী বিধান হলো, মালয়েশিয়া নয় সারা পৃথিবী থেকে কোনো যাত্রী যখন বাংলাদেশে আসবে, তার ব্যবহৃত জিনিসের জন্য 100 গ্রাম অলংকার সে বিনা শুল্কে বাংলাদেশে আনতে পারবে। ব্যাপারটা আপনারা পরিষ্কার শুনে নিন। আর 116 গ্রাম ভার স্বর্ণের পিণ্ড 40,000 টাকা ট্যাক্স দিয়ে আনতে পারবে। এই দুটি হলো বিধান। এখন দুটো জিনিস আনার জন্য টাকার দরকার 30 লক্ষ টাকা। সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় দেশবাসী, আপনারা জানেন একজন প্রবাসী কখনো 30 লক্ষ টাকা জমিয়ে রাখার সুযোগ আমার বাংলাদেশের প্রবাসীর হয় না। তারা কখনো তাদের পা মানে ভাত খেতে পান্তা ফুরায় একটা কঠিন অবস্থা থাকে, 30-40 হাজার 50 হাজার টাকা বেতন পায়, এই টাকা তাদের পরিবার বা স্বজনের কাছে পাঠিয়ে দিতে হয়। যদি সর্বোচ্চ এমন হয় যে একটা 100 গ্রাম গোল্ড আনলো, সেই পরিমাণটা বা সেই জনগণের পরিমাণ পার্সেন্টেজটা খুবই কম, 1-2%। কিন্তু মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি, দুবাই থেকে আগত শত শত যাত্রীর কাছে একটি দল এই আইনের ব্যাখ্যা নিয়ে তারা তাদের কাছে তাদের গোল্ড 100 গ্রাম দিয়ে দেয় বা একটা পিণ্ড দিয়ে দেয়। কখনো পিণ্ডটা ট্যাক্স ছাড়া চলে যেতে চায়, তখন আমরা সেটাকে ধরতে পারলে আমরা আটক করি এবং সে দেখেন আমাদের কাস্টমারদের হিসাব আছে, হাজার হাজার পিণ্ড প্রতি বছর তাদের কাছ থেকে আটক হয় যারা কিনা ট্যাক্স ব্যতীত চলে যেতে চাচ্ছে। আমার কাছে পুরো ডকুমেন্ট আমাদের অফিসিয়ালি আছে। দ্বিতীয় কথা হলো 100 গ্রাম অলংকার আমরা যখন যাত্রীকে জিজ্ঞেস করি এটা কার, বলে যে এটা আমার না, আমাকে দিয়ে দিয়েছে। এবং আমাদেরকে এমনও বলে এটা তো আপনি নেবেন না, যে আমার থেকে রিসিভ করবে তার ফটো আছে, আপনার ফটো তো না, সে আমাকে রিসিভার মনে করে ফেলে। তখন তারা কি করে বাইরে এসে এগুলো আবার তার রিসিভারের কাছে হ্যান্ড ওভার করে। এমনিভাবে দেশ থেকে প্রতি বছর আপনার যেই প্রবাসী ভাইদেরকে নিয়ে আজকে কাজে লাগিয়ে আমার বিরুদ্ধে ভিডিও করেছে, আমি তাদের সম্মানে বলতে চাই, আপনাদের কষ্টার্জিত টাকা একটি কুচক্রী মহল হুন্ডির মাধ্যমে পাচার করে দিয়ে এইটার বিনিময়ে গোল্ড আনছে, এই গোল্ডগুলো আবার বিভিন্ন জায়গায় পাচার হয়ে চলে যায়। এটা কিন্তু আপনার টাকাই করতেছে এবং আপনাকে ব্যবহার করতেছে। আপনারা জানেন কখনো 20 কেজি, কখনো 40 কেজি, কখনো 5 কেজি, কখনো 10 কেজি, কখনো 2 কেজি গোল্ডের মালিককে আমরা কখনো পাই না। কোথায় তারা, কাকে ব্যবহার করতেছে? আজকে যে মায়া কান্না আমার ফেসবুকের ভাইয়েরা করতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা কি কখনো ওই ভাইকে যে দিয়ে পাচার করতেছে গোল্ড, আপনি কি তাকে কখনো বলেছেন যে তুমি এই গোল্ডটা নিয়ে যাও না, এটা অন্যের, এটার কারণে বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হচ্ছে? আপনি কিন্তু একথা বলছেন না।